মাদক বিরোধী অভিযানে বড় সাফল্য পেয়েছে র‍্যাব-১৪। শেরপুর সদর থানা এলাকায় বিশেষ অভিযান চালিয়ে প্রায় ১ কোটি টাকা মূল্যের ১,৩০১ বোতল ভারতীয় বিদেশি মদ উদ্ধার করেছে র‍্যাব-১৪ এর সিপিসি ১ ইউনিট, জামালপুর। র্যাব সূত্রে জানা যায়, ২৩ জানুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দে রাত আনুমানিক ৮:৩০টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে শেরপুর জেলার সদর থানাধীন ৯ নং চরমোচরিয়া ইউনিয়নের মোকসেদপুর নয়াপাড়া এলাকায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় একটি ট্রাকে করে বকশীগঞ্জের দিকে বিদেশি মদ পাচারের চেষ্টা করা হচ্ছিল। চেকপোস্টে ট্রাকটি থামানোর সংকেত দিলে চালক দ্রুত পালানোর চেষ্টা করে। তবে র্যাব সদস্যদের তাৎক্ষণিক ধাওয়ায় ট্রাকটি আটক করা হয়। এ অভিযানে গ্রেপ্তার করা হয় তিনজন পেশাদার মাদক কারবারিকে। তারা হলেন মোহাম্মদ মিনাল মিয়া, মোহাম্মদ রিয়াদ হোসেন এবং মোহাম্মদ নুরুল আমিন। গ্রেপ্তারকৃতদের বাড়ি শেরপুর জেলার ঝিনাইগাতী থানা রোড এলাকায়। র্যাব তাদের হেফাজত থেকে ১,৩০১ বোতল ভারতীয় বিদেশি মদ উদ্ধার করে, যার আনুমানিক অবৈধ বাজার মূল্য প্রায় ১ কোটি টাকা। এছাড়াও মাদক পরিবহনে ব্যবহৃত একটি ট্রাক, ৯৬,৮০৫ টাকা নগদ অর্থ এবং তিনটি মোবাইল ফোন জব্দ করা হয়। উদ্ধারকৃত মালামালের মোট আনুমানিক মূল্য প্রায় ১ কোটি ৯৬ লাখ টাকা। র্যাব জানায়, গ্রেপ্তারকৃতরা দীর্ঘদিন ধরে সীমান্তবর্তী এলাকা ব্যবহার করে বিদেশি মদ পাচারের সঙ্গে জড়িত ছিল। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য শেরপুর সদর থানায় হস্তান্তর প্রক্রিয়া চলমান রয়েছে। র‍্যাব-১৪ আরও জানায়, মাদক নির্মূলে এ ধরনের অভিযান ভবিষ্যতে আরও জোরদার করা হবে এবং সমাজকে মাদকমুক্ত রাখতে তারা সর্বদা কঠোর অবস্থানে থাকবে।
প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। শুরুতেই আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, আপনারা আমাদের আজকে প্রেস ব্রিফিংয়ে এসেছেন। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আমরা সমসাময়িক সময়ে সারা দেশের মধ্যে সর্ববৃহৎ একটি অবৈধ মাদক বিদেশি মদের চালানকে জব্দ করতে সক্ষম হয়েছি গতকালকে রাতে। আমরা গোপন সংবাদের ভিত্তিতে তথ্যপ্রাপ্ত হই যে শেরপুর জেলার ঝিনাইগাতী থানার সীমান্তবর্তী এলাকা থেকে একটি বড় অসাধু মাদক পাচারকারী চক্র, তারা বিভিন্ন অভিনব পন্থা অবলম্বন করে সীমান্তবর্তী এলাকা দিয়ে মাদক পাচার করে এদেশে নিয়ে আসে এবং বিভিন্নভাবে হাত ঘুরিয়ে তারা ঢাকা মহানগরী সহ দেশের বিভিন্ন বড় বড় শহরগুলোতে তারা সরবরাহ করে আসে। তো উক্ত তথ্যের ভিত্তিতে আমরা তাদেরকে অনুসরণ করতে শুরু করি এবং একাধিক অভিযানের প্রচেষ্টা চালানো হয়। পরবর্তীতে তাদের সকল তথ্য যাচাই বাছাই এবং তথ্য প্রযুক্তির সহায়তা নিয়ে আমরা গতকালকে 23 জানুয়ারি 2026 তারিখ আনুমানিক রাত 8:30টার দিকে শেরপুর জেলার চরমোচরিয়া ইউনিয়নের মোকছেদপুর নয়াপাড়া সাকিনস্থ এলাকা হতে একটি ট্রাক এবং তিনজনকে গ্রেফতার করতে আমরা সক্ষম হই। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ মিনাল মিয়া, পিতা মোহাম্মদ মোশাররফ হোসেন, মোহাম্মদ রিয়াদ হোসেন, পিতা মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ নুরুল আমিন, পিতা মোহাম্মদ আব্দুল কুদ্দুস, যাদের সবার স্থায়ী ঠিকানা ঝিনাইগাতি থানা রোড, থানা ঝিনাইগাতি, জেলা শেরপুর। পরবর্তীতে নিরপেক্ষ সাক্ষীদের উপস্থিতিতে উক্ত ট্রাক থেকে আমরা 50 বস্তা বিদেশি মদ জব্দ করতে সক্ষম হই, যেখানে 1301 বোতল মদ ছিল এবং যার বেশিরভাগই ছিল 750 মিলির বড় বোতলটা এবং 240 বোতল ছিল 375 মিলির, যার ওজন আনুমানিক দাঁড়ায় 885 লিটারের বেশি, যা সমসাময়িক সময়ে সারা দেশের মধ্যে সর্ববৃহৎ একটি রিকভারি। উক্ত মাদকদ্রব্য এবং জব্দকৃত ট্রাকের আনুমানিক মূল্য প্রায় 1 কোটি টাকার উপরে। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে একটি নিয়মিত মামলা রুজু করা হবে। শেরপুর সদর থানায় গ্রেপ্তারকৃত আসামি এবং জব্দকৃত বিপুল পরিমাণ বিদেশি মদ এবং ট্রাকটি হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। আপনারা জানেন, র্যাব সৃষ্টির শুরু থেকেই মাদকের বিরুদ্ধে সর্বদা সোচ্চার ছিল, যার ফলশ্রুতিতে আমরা র‍্যাব-১৪ CPC 1 Jamalpur camp আমরা নিয়মিতই মাদক বিরোধী অভিযান পরিচালনা করছি। দিতে চাই যে মাদকের বিরুদ্ধে আমরা অলওয়েজ সোচ্চার থাকা, কঠোর হস্তে সর্বদা পরিচালনা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ।
Report Mohammad Rasel Rana, NNTV, Jamalpur.